দিন কার? দিন কি আল্লাহর? দিন হইল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ চরিত্র কার? আল্লাহর রসুলের। আরে সলাত কইরা নফসকে পবিত্র করতে পারলে বান্দায় প্রবেশ করা যায় আল্লাহর। নফস পবিত্র না হইলে বান্দা হওয়া যায় না আল্লাহর। আল্লাহর বান্দা হওয়া যায় না। ওখানে তো তোমরা পানি দিয়ে উজু কইরে আল্লাহর বান্দা হয়ে গেছো গা। হ্যাঁ, মুখ দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ পইরা আল্লাহর বান্দা হয়ে গেছো। আল্লাহর বান্দা এত সস্তা জানো? আল্লাহর বান্দা ডাক দিলে যে আল্লাহর সাথে সাথে জবাব দেয়, এটা আল্লাহর কমিটমেন্ট, ওয়াদা। আল্লাহ ওয়াদা করছে, ওয়াকালা রাব্বুকুম উদুনি আস্তাজিব লাকুম, সুতরাং তোমাদের রব বলিলেন আমাকে একা ডাকো, সঙ্গে সঙ্গে আমি তোমাদের জবাব দেব। শর্ত একা ডাকো, দুই হইয়া রইছ, নফস আর খান্নাস। এই দেহের ভিতরে নফস আর খান্নাস মিলা দুই হইয়া রইছ। দুই থাকলে দুই এর কয় উদু না, আর আল্লাহ কইছ উদু উনি, একা ডাকো। আর যদি সবাই মিলা থাকো তাহলে কয় উদু কুম, উদু কুম, উদু না, উদু উনি। উদু উনি বলছে কোরআনে যে আমাকে একা ডাকো, সঙ্গে সঙ্গে জবাব পাবে। আমাকে দুইজনে মিলা ডাকলে জবাব পাইবা না, সবাই মিলা ডাকলে পাইবা না, একা ডাকতে হবে। সেই একাটা বাহিরগত একা না, ভেতরগত একা, নফসের একা। নফস যেন খান্নাসযুক্ত শয়তান যুক্ত না থাকে। শয়তানকে নিয়ে আল্লাহকে ডাকলে আল্লাহ শুনে না, আর শয়তান মুক্ত নফস সে হয় আল্লাহর বান্দা। আল্লাহর বান্দায় ঢুকে এই নামাজে জান্নাত দেয় না আল্লাহ জান্নাত দেয়? জান্নাত তো দিবা আল্লাহ। সলাত দ্বারা কলব পবিত্র হয়, পানি দ্বারা দেহ পরিষ্কার হয়। পবিত্র কি আর পরিষ্কার কি আগে জানো। তোমরা পানি দ্বারা যে পর আউযুবিল্লাহি সামিউল আলিম বিসমিল্লাহি আলাদিন ইসলাম আল ইসলাম হাক্কুন ওয়াল কুফরে বাতিলুন পড়ো না ওজুর দোয়া নাকি? আমি তো অনেক কিছু বুঝলেও গেছি, কারণ ওই রাস্তায় আটি না হনে, রাস্তাই ভিন্ন, বুঝছ তো? পড়তাম এত উজু কইরা এগো তো ভালোই তো দেখলাম না। মীরজাফর এত উজু করলো, মীরজাফর গাদ্দারি ছাড়া পারলো না। মীরজাফর সবসময় সূরা ইয়াসিন পড়তো, তসবিহাতে থাকতো, উজু তো কম করে নাই। এই মিয়া উজু করলে হ্যাঁ নাপাক থাকে, যে আর উজু হয়ে গেছে সে সুদ খাইতে পারে, যার উজু হয়েছে সে ঘুষ খাইতে পারে। তাইলে উজু করে নামাজ পড়ে আবার উজু বাইকে, উজু যদি একবার হয় সেই উজু কি জীবনে ভাঙ্গে? উজু একবার, মৃত্যু একবার। মৃত্যু দুই প্রকার, একটা খান্নাস রূপী শয়তানের মৃত্যু হবে, ওই মৃত্যুটা ঘটাইবেন নফসে সাধনার মাধ্যমে। আরেকটা হবে দেহের মৃত্যু। এই দেহের মৃত্যু বারবার হয়, আর নফস মৃত্যু স্বাদ গ্রহণ করবে একবার, সেটা খান্নাস রূপী শয়তানকে তাড়িয়ে দেবার, মুক্তি নেবার মৃত্যু, যেটা আমিত্বের মৃত্যুকেই বলা হয়েছে হাকিকি মরণ।
এই আমিত্বের মরণ সারা জিন্দিগিতে একবার, আমিত্বের মরণ, খান্নাসের মরণ, কামনা বাসনার মরণ একবার, আর দেহের মরণ বারবার। ওলি আল্লাহরাও আসে, নবী রাসূলরা বিভিন্ন রূপে বিভিন্ন জায়গায় বিভিন্ন দেহ ধারণ করে আসতেছেন, আগমন করছেন, কিন্তু তাদের আগমনটা আমিত্বযুক্ত আগমন নয়। এর জন্য যে নফস আমিত্বযুক্ত থাকবেই, শয়তানযুক্ত থাকবেই, তাকেই কিয়ামতের মুখোমুখি হতে হবে। এই জন্য কিয়ামত আর মৌত এক বিষয় না, কিয়ামত আর সাআত আর মৌত এক বিষয় না, সাআত এক বিষয়, মৌত এক বিষয়, কিয়ামত আর এক বিষয়। কিয়ামত হয় কার, মৌত হয় কার, আর সাআত হয় কার, আজ পর্যন্ত না কোনো পিসাবে ক্লিয়ার করা পারলো, না কোনো মোল্লায় ক্লিয়ার করা পারলো, পারেই নাই। খালি মানুষকে ভয় দেখায়, মানুষ মুক্তির রাস্তা কই পাইব? তাই বাবা জাহাঙ্গীর বলছে, লক্ষ লক্ষ ভক্ত গুরু নাই, ওই গুরু নাই যে একজনকে পার করে দেওয়ার মতো ক্ষমতা রাখে নাই। তাহলে এই নফসের মরণ, কুল্লু নফসুন যায়িকাতুল মাউত, প্রত্যেক নফস একবার মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। আমিত্বের মরণ হইলে নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করে, তার জীবনে আর কোনোদিন আমিত্ব আসে না, সে চিরস্থায়ী জান্নাতি। যে বলে কি ফি হা খালেদিনা তাজরি মিন তাহতি আল আনহার ফিহা খালেদিনা, তিনি চিরস্থায়ী জান্নাতে প্রবেশ করে এবং যার তলদেশ দিয়ে নহর বয়া যাইতাছে। চিরস্থায়ী জান্নাতে সেই বসবাস করতে পারে যে আমিত্ব মুক্ত হয়েছে, খান্নাস মুক্ত হয়েছে, মুমিনে পরিণত হয়েছে, সে চিরস্থায়ী জান্নাতি। সুফির লেগা জান্নাত তো সাধারণ জিনিস। এই জন্য বলছে, জন্নত মেরে নসিব কি ওয়াইস কো বখশ দে, जन्नत मेरे नसीब की वाइस को बख्श दे, मेरे कफन में, मेरे कफन में, मेरे कफन में हमेशा मेरे जहांगीर बाবার खुशबू रहे, मेरे कफन में जहांगीर बाবার खुशबू रहे, दिल में जिगर में आँख में, दिल में जिगर में आँख में बस तू ही तू रहे, इसकी सिवा ना और कोई आरज़ू रहे, इसकी। আমার নসিবে মাওলা যে জান্নাত লেখা রাখছো, ওয়াইস কো বখশ দে, আমার নসিবে যে জান্নাত আছে সেই জান্নাতটাকে তুমি ওই মোল্লারে দিয়া দাও যে জান্নাত লইয়া কাকা লাগাই দিছে, সারাক্ষণ চিল্লায় কান্দে, আল্লাহ জান্নাত দিয়ে দাও। মেরে কাফন মে, মেরে কাফন মে জাহাঙ্গীর বাবার খুশবু রহে, আমার কাফনের মধ্যে যেন আমার মুর্শিদ কেবলায় আলম, কেবলায় কাবা, কালান্দার বাবা জাহাঙ্গীরের গ্রান থাকে। আমার জান্নাত লাগবো না, আমি আমার মুর্শিদের কদমে ঠাঁই চাই, আমি আমার মুর্শিদের মধ্যে ডুবা থাকতে চাই। কাফের আশিক হুঁ मैं, বান্দা ইসলাম না হুঁ। বুত পারাস্তি মেরি জিন্দগি হ্যায়, বুত পারাস্তি মেরি বন্দগি হ্যায়, বুত পারাস্তি মেরি দিলদার ভি হ্যায়। আমি প্রেমের কাফের, ইসলামের বান্দা আমি নই। পীর পূজায় আমার জীবন, পীর পূজাই আমার ইবাদত, আমি পীর পূজাতে আমার জীবন উৎসর্গ করে দিয়েছি। মাতাল রাজ্জাক দেওয়ান কইছে না যে আমি শরাবি চলেছি পথে, সরে দাঁড়াও হে যত মাওলানা, লাগিলে গন্ধ হবে যে মন্দ, অজু গুসুল আর নামাজ রোজা তগো আর হবে না। মুর্শিদ নামের গজল গাবো, ওই নামেরই শরাব খাবো। মুর্শিদ নামের শরাব খাবো, ওই নামেরই গজল গাবো। মুর্শিদকে পাইলে আমি আমার খোদারে পাবো। আহ, দেখো আল্লাহর ওলির কালাম কি। দয়াল মাতাল রাজ্জাক দেওয়ান বলছে, দেখছ সুফিদের সবার কালাম এক অভিন্ন। মুর্শিদ তো সুফি আধ্যাত্মবাদে ফকিরের মধ্যে কি, আমরা ফকিরে কেন আসি? আমরা ফকির কখনো কাউকে কষ্ট দেয় না, ফকির কষ্ট সয়, ফকিরকে নির্যাতন করে অসতেরা। সৎ মানুষ সব সময় কষ্টে থাকে, সৎ মানুষের সব সময় আঘাত করা হয়। আমার ছেলে বলল যে বাবা আমারে ভণ্ড, আরে তোরে তো ভণ্ড কইছে ই কইছে, এটা মামুলি ব্যাপার। হ্যাঁ, হাফেজ সিরাজির জানা যাই পড়বার দেয় নাই, চইলা গেছে দুনিয়া ছাইরা। বাবা বললে সারে কি করছে জানো, শহর থেকে জানাজা দিবার দেনে মোল্লারা নিয়ে ফেকে বাইরে ফেলাই দিছে মরুভূমির মধ্যে দেহটারে, লাশটারে, লাশ মোবারকটারে। বাবা বললে সার লাশ মোবারক যেখানে ফালাইছে, যে জায়গায় তারে রাখছে ওইটাই শহর হয়ে গেছে ওখানে। আর আগে যেটা শহর আছিল ওইটা মরে গেছে, গ্রাম হয়ে গেছে। এই হইল আল্লাহর অলিগো কারামত। অলিগো সব সময় সুফিরা আত্মপরিচয় চায়। সুফিরা জান্নাতের লেগা পাগল না, জান্নাত ভোগ জাহান্নাম ভোগ। বাবা জাহাঙ্গীর বলছে জান্নাত আর জাহান্নাম দুইটাই ভোগ। ভোগের মাঝে মুক্তি নাই, মুক্তির মাঝে ভোগ নাই। ভোগের ঊর্ধ্বে মুক্তি, ভোগের ঊর্ধ্বে মুক্তি। জাহান্নাম কষ্ট ভোগ, জান্নাত সুখ ভোগ, দুইটাই ভোগ। আর ভোগের মধ্যে থাকতে গেলেই তোমার ফানার বাঁকায় যাইতে পারবা না। ভোগের মধ্যে থাকতে গেলেই বন্ধনে থাকতে হবে। বন্ধন মানেই ভোগ। আলা তুমি সুখের বন্ধনে থাকো আর দুঃখের বন্ধনে থাকো, ভোগ, কষ্ট ভোগ করতে হবে, সুখ ভোগ করতে হবে। তাহলে মুক্তি কেমনে আইব? মুক্তি আসবে ফানা এবং বাঁকায়। ফানা মানে মিলেমিশে একাকার হয়ে যাওয়া, আর বাঁকা মানে চিরস্থায়ী হওয়া, বুঝছ? এর জন্য মুর্শিদের ধ্যানে, মুর্শিদের খেলে, মুর্শিদের তাসাব্বুরে তোমাকে ফানা এবং বাঁকার মুকামে যেতে হবে। এর জন্য আমরা যারা সুফিবাদে বিশ্বাসী, বাবা ফকিরি গান বাজনা এটা ফকিরি নয়, এটা ফকিরের অনুষ্ঠান।
বাদ্য বাজনা বাজানো এটা ফকিরের মূল দর্শন না, এটা অনুষ্ঠান। ওরসে যাওয়া, এই যে গিলাপ চড়ানো, এই যে মালা দিছ গলায়, এই মালা চড়ানো, এই যে তবারক বিতরণ, তবারক খাওয়া, এগুলো হইল ফকিরের বাড়ির অনুষ্ঠান। এগুলা ফকিরের মূল দর্শন না। ফকিরের মূল দর্শন কি তাহলে? এই যে ওয়াজ প্যান্ডেল লাগায়া ওয়াজ, এই আমাদের এখানে এখন গান হবে না, ওয়াজ হবে। আগে গান গাই তখন ওয়াজ করেন, কে সহি কাম করতেছে। এই গানের মধ্যে তো সুফি গো কালামি কই ফেলেছে সুরে সুরে, ওয়াজের মধ্যে যে লাউ হেই কদু, যে কদু হেই তো লাউ। ওটা তো মূল দর্শন না। মূল দর্শন কি তাহলে ফকিরের? ফকিরের মূল দর্শন হইল আত্মপরিচয় লাভ করা। তাই বাবা জাহাঙ্গীর বলছেন সুফিবাদ আত্মপরিচয়ের একমাত্র পথ। সুফিবাদ ছাড়া আত্মপরিচয়ের আর কোনো পথই নাই, একমাত্র পথ। চলতে থাকো, এখন জুয়ান বয়স, হাড্ডির ভিতরে ক্যালসিয়াম আছে, ঢাকাইয়া ভাষা কয় গুদা, এইটা যতদিন আছে তরং বরং তরং বরং, যখন কলকবজায় জং যে দৌড়িবে, হ্যাঁ কি কলকবজায় যখন জং ধরবো তখন সেন্টার পাইবা যে সুফিবাদী সত্য। সারা জীবন সারা জীবন গাঠি লইয়া গুইরে ভয়েই তো মরণ লাগে। আবাদত কবুল হইছে কি না কইয়া পারেন না। ইয়ো বাবা, তুমি যদি ফুল হও গেরান ছাড়া কিছু দিতে পারবা না, পারবা? গ্রানি দিবা। তুমি যদি সূর্য হও কিরণ ছাড়া কি দিবা? এছাড়া তোমার কিছু নাই তো, তাপ ছাড়া আর কিরণ ছাড়া। তুমি যদি ফুল হইতে পারো সুবাস দিতে পারবা, ফুল হইতে পারে নাই। এর জন্য যারা অজু পানি দিয়া করে কয়, এটা হলো মেজাজি অজু, এটা হলো পরিষ্কার, দেহ পরিষ্কার করলা। চোখ কি হাত, মুখ, নাক, চোখ, কান, মুখ এবং পা, এইটা পানি দিয়া ধোয়া যায়, পরিষ্কার করা যায়, পানি দিয়া পরিষ্কার হওয়া যায়। কিন্তু কলব কোনোদিন পানি দিয়ে ধোয়ান যায় না। কলব পানি দিয়ে ধোয়ান যায় রে? আর তোমারে আল্লাহ অজু করবার কইছে কলবের অজু, তোমার কলবটাকে পবিত্র করতে কইছে। আল্লাহ তো কয় নাই তোমার দেহকে পবিত্র করো, দেহকে পরিষ্কার করো, কলবকে পবিত্র করো। কারণ দেহ এটা ময়লার গুডাউনি, দেহের মধ্যে পেট আছে, পেটের মধ্যে ময়লা আছে, পায়খানা আছে, মূত্রথলি দেহের মধ্যে, তাই না? যত রক্ত, যত পুইস, যত কফ, হিনাইত, যা কিছু আছে, কানের ময়লা, মুখের গন্ধ, সব তো দেহের মধ্যে। তো দেহ সে অপরিষ্কার হয়, অপরিষ্কার হইলে পানি দিয়ে ধুয়ে ভালো, সাবান দিয়ে ধুয়ে ভালো, দেহ তো পরিষ্কার হয়ে গেছে।
কিন্তু কলব পরিষ্কার হয়, মনে বাবলা পাতার কষ লেগেছে, ধুইলে যায় না সাবানে, গুরু মনের ময়লা যাইব কেমনে? মনের ময়লা পানি দিয়া ধুইয়া যাওয়া যায় না, হিংসা পানি দিয়া ধুইয়া খেদান যায় না। এর জন্য কয় বিজ্ঞান আর কোরআন এক কোনোদিনও না, বিজ্ঞান আর সুফিবাদ এক না। সুফিবাদ হইল আত্মপরিচয়ের জ্ঞান, আর বিজ্ঞান হইল বস্তুর উন্নতির জ্ঞান। বিজ্ঞান ফ্রিজ বানাইছে, বিজ্ঞান টিভি বানাইছে, বিজ্ঞান সে তোমার কম্পিউটার বানাইছে, বিজ্ঞান এক্সরে মেশিন বানাইছে, বিজ্ঞান আলট্রাসোনোগ্রাম মেশিন বানাইছে, সিটি স্ক্যান মেশিন বানাইছে, বিমান বানাইছে, রকেট বানাইছে, গাড়ি বানাইছে, মোবাইল বানাইছে, বানাইছে না? বিজ্ঞান স্যাটেলাইট বানাইছে। কিন্তু বিজ্ঞান তো অন্তরি লোভ কমানে ট্যাবলেট বানায় পারেন নাই, পারছে? করোনা টিকা বানায় পারছে, হামের টিকা, পক্সিটে সব বানায় পারছে। দেহের রোগের চিকিৎসা বিজ্ঞান করা পারছে, কিন্তু মনের রোগের চিকিৎসা, কলবের চিকিৎসা বিজ্ঞান করা পারে নাই। এর লেগা বিজ্ঞানীরাও ক্রিসমাস ডে পালন করে, মানে ঈসা নবীর জন্মদিন পালন করে। চিন্তা করা পারো, নবীর জন্মদিন সারা পৃথিবীর বড় বড় মাথালারা, বড় বড় লিডারেরা, সবচেয়ে বড় ধনী দেশ, তারাও পালন করতেছে। কার জন্মদিন? নবীর। খ্রিস্টানরা যিশু বলে, কিন্তু কোরআন তো তাকে ঈসা রুহুল্লাহ বলছে, তিনি একজন নবী, নবীর জন্মদিন। আচ্ছা, আরবের বাদশারা, রাজা বাদশারা কার ঈদ পালন করে? বাপের ঈদ পালন করা পারে না। মহানবীর দেওয়া ঈদই করণ লাগে, মহানবীর দেওয়া নামাজি পড়ন লাগবো, মহানবীর দেওয়া রোজাই করে, মহানবীর কথা মতো চলার লাগবো। আর মহানবীর নাম মানলো, তার নাম লইয়া তার বিরুদ্ধে কথা কইতে হইব, ছদ্মবেশ ধরতে হইব। তো মহাপুরুষ গো দিন দেখো, বৌদ্ধরা বৌদ্ধ পূর্ণিমা করে না, গৌতম বুদ্ধের জন্মদিন। কিরে, তো মহাপুরুষরাই তো খাড়ায় রয়েছে সবখানে, মহাপুরুষরা খাড়ায় রয়েছে না? ভগবান শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী কো হিন্দুস্তানে কত রাজা বাদশা গেছে, হিন্দু জমিদাররা গেছে না, কত সরকার গেছে না? কেউ জন্মদিন পালন করা, ঈদ পালন করা হয়? নবীর জন্মদিন ঈদ হয়, মহাপুরুষের জন্মদিন ঈদ হয়। তোরা এত বড় বড় কিছু তোর জন্ম, কোনো বিজ্ঞানীর জন্মদিন আজ পর্যন্ত ঈদ বানাইছে না সারা বিশ্ব? না। কারণ দেহের চিকিৎসার থেকে অন্তরের চিকিৎসা বড়। কারণ অন্তর পবিত্র হইলে আখেরাতে ঢুকন যায়, আখেরাত ভালো হয়। অন্তর পবিত্র না হইলে আখেরাত বড় খারাপ। এর জন্য কলবের পবিত্রতার জন্য বিজ্ঞান এখনও ট্যাবলেট আবিষ্কার করা পারে নাই, মেডিসিন আবিষ্কার করা পারে নাই, কোনো কিছু আবিষ্কার করা পারে না। বরঞ্চ কি কলবের পবিত্রতা করতে হয় একাগ্র চিত্তে। কিসে? একাগ্রতা চিত্তে, নির্জনে, একদম নীরবে, নিবৃত্তে, একাগ্র হয়ে, যে শুধু তারই চিন্তা থাকবে, আর কারো চিন্তা থাকবো না। তাইলে বিজ্ঞান মানুষকে নীরব বানাইতে পারছে?
পারে নাই তো। মানুষকে ব্যস্ত বানাইছে, এই যে মোবাইল দিয়া দিছে, মানুষ ব্যস্ত থাকে সারাক্ষণ, তোরাই তো ব্যস্ত থাকস। এ হেনে দেনের কথা শুনস, কিন্তু বাইক গিয়ে তো দেন সুইটা যায় ফেসবুকে ঢুকলেই, নিরিকে ফেসবুক, বর্জকে ফেসবুক, তাসাব্বুরে ফেসবুক, আচ্ছা ইউটিউব, নিরিকে ইউটিউব, বর্জকে ইউটিউব, তাসাব্বুরে ইউটিউব। যে হুজুর কয় লা সালা তাল্লা হুজুরি বিকাল খেল কালবের দিকে কালবাল্লার দিকে আল্লাহকে হাজির নাজির, চার রাকাত পইরে মোবাইলটাকে খুলে খোঁচা মারে। হ্যাঁ এই তো আমরাও মারি। তাহলে আমাকে তো একাগ্র নীরব থাকার যন্ত্র বিজ্ঞান আবিষ্কার করতে পারে নাই, পারছে? ব্যস্ত বানাইছে, কম্পিউটার দিছে ব্যস্ত থাকো কম্পিউটার লইয়া, মোবাইল দিছে ব্যস্ত থাকো, ফেসবুক দিছে, টুইটার দিছে, ভাইবার দিছে, ইউটিউব দিছে, ব্যস্ত সারাক্ষণ ব্যস্ত, টিভি ব্যস্ত, হ্যাঁ স্টার জলসা, হ্যাঁ ওগো বোধ সুন্দরী, আচ্ছা হ্যাঁ মিঠাই সিরিয়ালের নাম মিঠাই দেখতেছে। তারপরে জানি কি কয়দিন তো পাখি কাপড়ও পাখি কাপড় বাইরে গেছেন, ব্যস্ত। বিজ্ঞান ব্যস্ত বানাইছে তোমাকে, বিজ্ঞান তোমাদেরকে নীরব করতে পারে নাই। পৃথিবীতে একমাত্র মানুষ যদি কোনো কিছুকে সবচেয়ে বেশি ভয় পায় সেইটা হলো নীরব থাকতে। নীরব একটা বাড়িতে একটা মানুষ গেলে ওই বাড়ি কেউ ভাড়া নেয় না, কে কয় কি ভূতের বাড়ি। মানুষ বানায় ফেলাইছে নীরব থাকে ভূতে, ভূতে নীরব জায়গায় থাকে, আর কোনো দিনও না, তোরাই ভূত, ভূতে সবচেয়ে বেশি ব্যস্ত থাকে, টেম্পারতেই থাকে। নীরব থাকে হইলে আল্লাহর অলিরা, নীরব থাকে মুমিনেরা, নীরব থাকে নবীরা, নীরব থাকে রসুলেরা। আসাবে কাহাফ বাসী কাহাফ গুহায় নীরব ছিল, মামরিয়াম মেহরাবে নীরব ছিল, মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ে নীরব ছিল, মহাপ্রভু মুহাম্মদ রসুল আল্লাহ হেরা পর্বতে নীরব ছিল, বাবা গৌতম বুদ্ধ নীরব ছিল, ভগবান শ্রীকৃষ্ণ নীরব ছিল, সবাই নীরব ছিল, ব্যস্ত ছিল না। এজন্য নীরবতাকে সবচেয়ে বেশি ভয় পায় বর্তমান জমানার মানুষ। দেখবা এখানে বেলা পুটুর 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 করতেই থাকে। হ্যাঁ, কথা কও মুর্শিদকে নিয়ে বলো, কথা বলো রসুলকে নিয়ে বলো, কথা বলো রবকে নিয়ে বলো, কথা বলো আত্মশুদ্ধির বিষয়ে বলো। বেহুদা পেঁচাল পেরা লাভ কি? কোনো লাভ নাই। এর জন্য বিজ্ঞান সে নীরবতার কোনো মেশিন আজ পর্যন্ত আবিষ্কার করতে পারে নাই, ব্যস্ত থাকার মেশিন আবিষ্কার করছে। তাই বিজ্ঞান আর আধ্যাত্মবাদ কখনো এক নয়। বিজ্ঞান বস্তু জগতের উন্নতি ঘটাইছে, আর বস্তু জগতের উন্নতির পিছনে শয়তানের অবদান আছে। কারণ খান্নাসরূপী শয়তান কলবের সাথে নফসের সাথে মিশা না থাকলে বস্তু জগতের উন্নতি হইব না। তোর 10তলা 20টা বাড়ি, তোর লগে শয়তান না থাকলে জীবন হইব না। আর যদি তুই শয়তান মুক্ত হয়ে যা, জানস জমিদারি সাইরা দিয়া ইব্রাহিম আদহাম বলকি রাস্তায় নেমে গেছে। ওই পরগুনার জমিদার বাবা গাদা হাসান এক বট গাছের তলে বয়ে পড়ছে। বাবা গৌতম বুদ্ধ জমিদারের ছেলে, সে দুঃখকে খুঁজতে যায় আর নিজেরে পায়া গেছে, রবরে পায়া গেছে। বুঝছ? যদি খান্নাস মুক্ত হয়ে যায় সব সাইরা দেয়। আর সব সাইরা দিলে এই সমাজের শয়তানযুক্ত মানুষগুলো কি আগে না মানুষটা কি ভালো আছিল, হঠাৎ করে পাগল হয়ে গেল।
পাগল কয়, পাগলে ভালা মানুষের পাগল কয়, কি কবি? এর জন্য তোর বাড়ি গাড়ির উন্নতি যদি দেখা যে এক বট গাছের মতো ফুইলা ভাইব বড় হইতেছে, তো বুঝবি যে তোর ভিতরে শয়তান খুব কড়া ভাবে আছে। যারা নাকি সরকারি সম্পদ মাইরে সরকারি সম্পদ দখল করে পিসাব সাজে, এরা আবার কি মন পিসাব, অন্তত জাগার সময় হয়ে যায় নাই। এই তোরা আবি তোকে খাওয়ানোর চিন্তা আমি করুম কে, তোকে খাওয়ানোর চিন্তা করবো বাবা জাহাঙ্গীরে। তোরা থাকবি তোকে থাকনের চিন্তা আমি করুম কে, তোকে থাকনের চিন্তা করবো বাবা জাহাঙ্গীরে। বাবা জাহাঙ্গীর তোকে হেনে পাঠাইছে, তে থাকনের জায়গা দিব না? হ্যাঁ, থাকনের জায়গা দিব না? তা আদমরে পাঠানোর আগে আল্লাহ কি পৃথিবী বানায় নাই? এই আদম আগে আইছে না পৃথিবী আগে হইছে? তো আল্লাহ দিহি সমস্ত কিছু। একটা সন্তান পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার 40 দিন আগে তার মার স্তনে খাওয়ান আইসা যায় তার, এই বেটা তার জন্য রেজেক রেডি থাকে। তো তুই যদি আল্লাহর বান্দা হস, আমি যদি বাবা জাহাঙ্গীরের কুত্তা হয়ে থাকি, আমি যদি বাবা জাহাঙ্গীরের গোলাম হয়ে থাকি, আমার কি এর চিন্তা থাকবো রে? চিন্তা থাকবো বাবা জাহাঙ্গীরের, যে হা বাবা জাহাঙ্গীর চায়া দেখবো। তাইলে আর হেরা অনেক সরকারি জায়গা দখল করে, মাইসের জায়গা দখল করে, কি কইবা মৌলভী সাহেব? সব সরকারি জায়গা দখল করে বয়ে মসজিদ বানাইতেছে। দেখো গা, গাং দখল করে মসজিদ বানাইছে, রাস্তা দখল করে মসজিদ বানাইতে দিছে। অনেক বাংলার গেলে কি মসজিদ না? কেন? সুশৃঙ্খলভাবে আসো। উলিয়ে কামেলের বিষয়ই ভিন্ন। এর জন্য দেখবা যে হাজার হাজার কোটি টাকা মালিক হয়ে বয়ে রইছে, সম্পদ জমাইছে, বুঝবা কড়া শয়তান লয়ে বয়ে রইছে। মাইন্ড কইরো না, কারণ আল্লাহ কইছে সম্পদ জমাকারী জাহান্নামী। ওয়াইলুল্লি কুল্লি হুমাজা তিল্লুমাজা, সূরা হুমাজা পইরো, সূরা মাউন পড়বা। হ্যাঁ, যদি না পাও বাবা জাহাঙ্গীরের লিখিত 28খানা কিতাব আছে, বাংলা সাহিত্যের সর্বশ্রেষ্ঠ যে কিতাব মারেফতের গোপন কথা, সেটা পইরো। ইসলামী ব্যক্তি মালিকানা, ইসলামী ব্যক্তি মালিকানাই হারাম। তো কাজেই সুফিরা শিখায় আত্মশুদ্ধি। সুফিরা কি শিখায়? আত্মশুদ্ধি। সুফিরা কি শিক্ষা দেয়? আত্মবোধি। সুফিরা কি শিক্ষা দেয়? আত্মপরিচয়। সুফিরা কি শিক্ষা দেয়? আত্ম উপলব্ধি। সুফিরা কি শিক্ষা দেয়? রবের দিদার কেমনে পাইবা সেই।